রবিবার দুপুর একটায় প্রবাসী বন্ধুকে স্টেশন থেকে আনতে যাওয়ার পথে বাহাবপুরে মর্মান্তিক পথ দুর্ঘটনায় গুরুতরভাবে জখম দুই বন্ধু। ঘটনাস্থলে মেমারি থানার পুলিশ। পুলিশ সূত্রে জানা যায়, জখম ওই দুই যুবকের নাম ইয়াসিন শেখ এবং ইমদাদুল মণ্ডল। তাদের বাড়ি নাদনঘাট থানা এলাকায়। এদিন ইয়াসিন শেখ ও ইমদাদুল মণ্ডল নামের দুই বন্ধু বাইকে করে নাদনঘাটের দিক থেকে মেমারি স্টেশনে প্রবাসী বন্ধুকে নিতে আসছিল। এমন সময় বাহাবপুরে একটি লরির সঙ্গে সংঘর্ষ হয় বলে জানা যায় স্থানীয় সূত্রে। ঘটনাস্থলে এসে পৌঁছায় মেমারি থানার পুলিশ এবং ওই দুই যুবক বাইক আরোহীর রক্তাক্ত দেহ উদ্ধার করে মেমারি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। মেমারি গ্রামীণ হাসপাতালে আনা হলে কর্তব্যরত চিকিৎসক আশঙ্কাজনক পরিস্থিতি দেখে তড়িঘড়ি তাদের বর্ধমান অনাময় ট্রমা কেয়ার হাসপাতালে রেফার করেন। গোটা ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।